ভুগলে পরে এই ধরনের একটা কাজ করতে পারেন। আমরা জেনেছি যে নিরানব্বই দুই হাজার সাল থেকে পিনাক বলে আমেরিকাতে একটা থিঙ্ক ট্যাঙ্ক ছিল, Project for New American Century, যে একবিংশ শতাব্দীতে আমেরিকা সারা দুনিয়াটা কিভাবে রুল করবে। সেই প্রজেক্টের অংশ হিসাবে পেন্টাগনের ডিসিশন ছিল দুই হাজারের শেষের দিকে যে তারা সাতটা মুসলিম দেশকে তারা বিলীন করে দেবে, ক্যাওটিক করে দেবে। এবং জেনারেল ওয়েসলি ক্লার্কের যদি আপনি দেখেন, একজন টপ মিলিটারি জেনারেল ছিল আমেরিকার, তার ইন্টারভিউ পর্যন্ত আছে এখন, যে সে নাইন ইলেভেন ঘটার বহু মাস আগে থেকেই পেন্টাগনের ডকুমেন্টেশন দিয়ে জানতো যে এই সাতটা মুসলিম দেশকে, আজকে যেগুলোতে ঝামেলা হচ্ছে আপনার ইরান, সিরিয়া, লেবানন, লিবিয়া, এই এই দেশগুলো, তো সেই জায়গাতে তারা কিন্তু এটা কখনো প্রকাশ করে নাই যে আমি সাতটা মুসলিম দেশ, হোয়াইট হাউস থেকে কখনো বলে নাই, স্টেট ডিপার্টমেন্ট থেকে বলে নাই। কিন্তু ভারত কি পরিমাণ পজিশন নিয়ে দেখে।